তাই বলে কি রইব থেমে? থেমে যাওয়া যাবে না, আর যুদ্ধ চালিয়ে যেতে হবে। 12 বছর ধরে যে যুদ্ধ, সেই যুদ্ধ বন্ধ হতে পারে না, সেই যুদ্ধ নীরব হতে পারে না, সেই যুদ্ধ ক্লান্ত হতে পারে না। আমরা যুদ্ধে জয় হব ওই দিনই, যেদিন আমরা আমাদের 35 আন্দোলনের জন্য অত্যন্ত সফল প্রান্ত হব, আমরা সফল হব। বাবার কাছে যদি টাকা চাওয়া হয়, বাবা যদি চাইলেই সাথে সাথে দেয়, মনে হয় ওই আনন্দ আর ভালো থাকে না। যদি বারবার ঘুরায়, যদি বারবার ঘুরায়, মনে হয় যেন ওই আনন্দ কতদিন রয়েছে। দীর্ঘ 12 বছর ধরে আপনারা যে আন্দোলন করেছেন, অনেক আন্দোলন ভাই বোনেরা পঙ্গু হয়েছেন, রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, নির্বাসনে রয়েছেন, অনেক কষ্ট ক্লান্তি করেছেন। এই আন্দোলন বৃথা যেতে দেব না। জাগিয়ে উঠুন, শক্তি দেন। 1,47,570 বর্গ কিলোমিটারের মধ্যে কেন বৈষম্য হবে? যেই আলোতে আপনি বড়, যেই সূর্যের তাপে আমি বড়, যেই আলোতে চারদিকে ছড়ানো, যেই সূর্য দেখে ঘুম ভেঙে উঠি, যেই পাখির কলতানে আমার ঘুম ভেঙে যায়, এটা সেই বাংলাদেশ। কেন এরকম বৈষম্য হবে? এই বৈষম্য আমরা মেনে নিতে পারি না, এই বৈষম্য আমরা মানব না। আমরা যাকে বিশ্বাস করি, যাকে ভালোবাসি, তিনি হলেন আমাদের মা। ওই মায়ের কাছে যদি আমরা না কাঁদি, কোনো ছেলে যদি মায়ের কাছে না কাঁদে, ওই মা কোনোদিন খাবার নিয়ে আসবে না। আমাদের কান্নার স্তর আরো বড় হবে। এ কি চাই? কি চাই? 35। কি চাই? 35। আমরা সকলে সকলে সুস্থ কামনা করি, সকলের প্রতি ভালোবাসা কৃতজ্ঞ রইল। অনেক ভাইরা আমাদের এই জায়গায় আসছেন বক্তৃতা দেওয়ার জন্য। আমি সুদূর বরিশাল থেকে আসছি, এই মনের আশা বাসনা। আমাদের 35 বয়স যখন শেষ হয়ে যাবে, কালো বোরকা পরে বাড়ি যেতে হয়, মায়ের চেয়ে মাসির বাসনা। এলাকায় গেলে কয়, "তুমি করো কি, করো কি?" এই গান আর স্লোগান থাকবে না। আমাদের 35, আমাদের আবেদনের বয়স সীমা আমরা এটা চাই, আর তো কিছু চাই না। এই দাবি আমাদের ন্যায্য, এই দাবি আমাদের সকলের। আমাদের সকলের প্রতি ভালোবাসা কৃতজ্ঞ রইল। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দেখা হলে কথা হবে। ভালো থাকেন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের লড়াই সংগ্রামের সার্বক্ষণিক সাথী, যিনি আমাদের এই আন্দোলনকে বারবার মিরপুর সহ বিভিন্ন জোন থেকে শিক্ষার্থী সমাজকে সংগঠিত করে চলেছেন, আমাদের এই আন্দোলনকে অন্তিম মুহূর্তে ক্রাইসিস মোমেন্টে প্রাণ দিয়ে যাওয়া আমাদের সেই সংগ্রামী সহযোদ্ধা রুমান কবির ভাইকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।